নমস্কার বন্ধুরা, Bengali cine telly গসিপে আপনাদের স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। গত সোমবার উল্টো রথের দিন বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন সোহিনী সরকার ও শোভন গঙ্গোপাধ্যায়। কলকাতার এক ফার্ম হাউসে বসেছিল টলিউড দম্পতির বিবাহের আসর। বিয়ে নিয়ে সংবাদ মাধ্যমে একটাও কথা খরচ করেননি নবদম্পতি। যদিও শেষ মুহূর্তে এসে বিয়ের মেনু থেকে ভেন্যু সবটাই চলে এসেছিল সামনে। সোমবার রাতে বিয়ের ছবি শেয়ার করেন শোভন ও সোহিনী যৌথভাবে। আর ক্যাপশনে লেখা ছিল, দেখা হওয়ার এক বছরে একই সাথে একই ঘরে। শুভেচ্ছায় ভরিয়েছেন ভক্তরা। মন্তব্য করেছেন বেশ কিছু তারকাও। ঈশা সাহা লেখেন, ওয়াও, শুভেচ্ছা। মিমি চক্রবর্তী লিখলেন, শুভেচ্ছা, ভালোবাসায় বাঁধা থাকো। সন্দীপ্তা সেন লেখেন, শুভেচ্ছা, খুব ভালো থাক তোরা দুজনে। এছাড়াও শ্রীমা ভট্টাচার্য, ঋদ্ধিমা ঘোষ, রুকমা রায়, শ্রুতি দাস, পিয়া চক্রবর্তী, সায়ন্তনী গুহ ঠাকুরতারাও শুভেচ্ছা জানিয়েছেন। সোমবার রাতের দিকে বেশ কিছু ছবি শেয়ার করেন সৌরভ দাস ও দর্শনা বণিক, যেখানে দেখা যায় তারা আমন্ত্রিত ছিলেন সোহিনী শোভনের বিয়েতে। হলুদ রঙের শাড়ি পরে গিয়েছিলেন দর্শনা, আর সৌরভের গায়ে ছিল মিন্ট গ্রিন রঙের পাঞ্জাবি। শোভন সোহিনীকে মাঝে রেখে দুপাশে দাঁড়িয়ে ছবি তুলেছেন সৌরভ দর্শনা। দর্শনার শেয়ার করা এই ছবিতে আরও দেখা গেল প্রান্তিক বন্দ্যোপাধ্যায়, অঙ্কিতা চক্রবর্তী, ইন্দ্রাশিস রায়দেরও। বছরখানেক আগেই প্রেমটা হয়েছিল সোহিনী আর শোভনের, আর ঠিক তার আগেই ব্রেকআপ হয় দুজনের। সোহিনীর সঙ্গে ভেঙেছিল রণজয়ের সম্পর্ক, আর শোভনের বিচ্ছেদ হয় স্বস্তিকা দত্তের সঙ্গে। শোনা যায় বছরের শুরুতে স্ক্যান্ডিনেভিয়ান দেশগুলিতে যখন ঘুরতে গিয়েছিলেন দুজনে, তখনই হয়ে গিয়েছিল আংটি বদল। সোহিনী এদিন মেরুন রঙের বেনারসি পরেন, সঙ্গে সাদা রঙের সোনালি পাড়ের ব্লাউজ। বউয়ের সঙ্গে ম্যাচিং করে সাদা পাঞ্জাবি পরেছিলেন শোভন, আর সঙ্গে ছিল মেরুন রঙেরই ধুতি। এদিন আইনি কাগজে সই করে বিয়েটা হলেও মালা বদল থেকে শুরু করে সিঁদুরদান সবটাই করেন তারা। জানা যাচ্ছে পুরো বাঙালি মেনু অতিথিদের সামনে পরিবেশন করা হয়েছিল, মাটন থেকে মাছ সবই ছিল। পরিবার ও কাছের বন্ধুদের নিয়েই বসেছিল এই বিবাহ আসর। বিনোদন জগতের নানান আপডেট পেতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওয়ে। ততক্ষণের জন্য টাটা।